ওনার দেওয়া বক্তব্যের ভুলটা কোথায় আমাকে একটু দেখান তো।
আপনারা পাঁচই আগস্টের পর কি বললেন? ভারতের সাথে আপনারা সম্পর্ক উন্নয়ন করবেন, ভালো কথা, আমাদের আপত্তি নেই। আপনারা আওয়ামী লীগকে ক্ষমা করে দেবেন। আপনাদের নেতারা মৌলানা সাইদি সাহেব, সেই সাইদি সাহেবের বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দেওয়ার জন্য সুখরঞ্জন বালীকে গোয়েন্দা পুলিশ ধরে নিয়ে গিয়ে তার শরীরে ইলেকট্রিক শক দিয়েছে। কালকেই দেখবেন তার সমস্ত বয়ান এসছে। সুখরঞ্জন বালী হিন্দু ধর্মের একজন মানুষ।
বাংলাদেশ জামায়াতে ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র শিবির যেভাবেই বলুক না কেন, ক্ষমা শব্দটি যে কারণেই হোক না কেন, এটা কি প্রযোজ্য? আপনারা যখন বলেন সেটা তখন সমস্যা নেই, কিন্তু আমরা বললেই আবার দোষ। এখানে ক্ষমা আসবে কি কারণে? কি কারণে ক্ষমা আসবে? যেটা দিয়ে আপনি উদাহরণ দেন না কেন, এটা ক্ষমার কোনো সংজ্ঞাই হতে পারে না। ক্ষমার অযোগ্য। ক্ষমা করছেন বলেই এখনও পর্যন্ত অনেক মানুষের প্রাণ ঝরে যাচ্ছে। এর থেকেও তো আপনাদের শিক্ষা হওয়া উচিত, এর থেকেও তো আপনাদের শিক্ষা নেওয়া উচিত। জামায়াত ইসলামী কেন্দ্রীয় আমিরের শিক্ষা নেওয়া উচিত। কেন মরছে? দুই দিন আগেও তো বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে একজন সমন্বয়ককে হত্যা করেছে। এর জবাব কি আপনি দিতে পারবেন? আপনারা আছেন ক্ষমার পিছনে।